বলো।
ঠিক আছে, thank you very much. তুমি খারাপ আমি ভালো, thank you. তো তুমি খারাপ আমি ভালো, thank you very much বলার জন্য thank you.
না মোটেও না, এটা কি বললা? তুমি খারাপ আমি ভালো মানে কি? তুমি তুমি খারাপ আমি ভালো, তুমি খারাপ আমি ভালো, তুমি খারাপ আমি ভালো, হ্যাঁ তুমি তুমি খারাপ আমি ভালো, হ্যাঁ।
হ্যাঁ সে তো বললাম তুমি খারাপ আমি ভালো। আরে সেটাই তো, তুমি খারাপ আমি ভালো। আহা আমি ঠিক তুমি ভুল, ঠিক তো, একদম একদম একদম।
না
আমি বললাম তো তুমি ভুল আমি ঠিক, হ্যাঁ একদম ঠিক, সেটা আমি জানি।
মোটেও না,
তুমি খারাপ আমি ভালো, এটা ঠিক তো নাকি?
না মোটেও না, মোটেও না।
হ্যাঁ ঠিক আছে।
তোমাকে কে ভালো বলতে গেছে?
ওমা আমি কখন ভালো বললাম? আমি তো বললাম যে আমি ভালো তুমি খারাপ, এটা ঠিক, এটা ঠিক। হ্যাঁ মা স্নান করি, ওই যে মা স্নান করতে ডাকে, আমি স্নান সেরে আসি, টাটা।
যাও স্নানে যাও, যাও।
আড়াইটা বাজে, স্নান কর।
এই কি সব বলে, যা তা বলতেছে।
আড়াইটা বাজে তো,
পৌনে তিনটা বাজে, পৌনে তিনটা।
তাহলে স্নান কর।
আচ্ছা মা দেখো, আমি একটা কথা বললাম যে ও খারাপ আমি ভালো, এটা ঠিক, তা ঠিক তো না?
কি?
আমি খারাপ ও ভালো।
সবাই ভালো।
না সেটাই তো আমি বলতে চাচ্ছি যে আমি ঠিক ও ভুল, এটা ঠিক।
না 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 না।
মা সবসময় খালি ওর সাপোর্ট নেয়, ওর সাপোর্ট নেয়, আমার সাপোর্ট নেয় না।
চল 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 চল, স্নানে চল। ওকে,
মা বলে আমি স্নান করছি না। হ্যাঁ অনেকক্ষণ আগে আমার স্নান হয়ে গেছে, তুমি স্নান করো নাই।
ব্যাংক করছো তুমি স্নান।
চলো স্নান করবা, চলো আসো আসো।
পাগল।
আমি স্নান করে আসি, ততক্ষণ তুমি বাজে কথা বলতো কেন?
খালি কেন রে এরকম করে থাকো, ব্যাং ভালো লাগে না। যাও না বলতেছে ওখান থেকে, মাও বলে গেল, আমিও বললাম, আর কত বলবো, খালি মোবাইলটা নিয়ে
কি বলবো কি? হ্যাঁ আমি জানি তো আমি ভালো তুমি খারাপ, তো কি হয়েছে? তা কি হয়েছে, সমস্যা কি?
ভালো লাগে না কিন্তু, রাগ উঠতেছে
কোন দিক দিয়ে রাগ করতেছে দেখতে পাচ্ছি না তো।
পা দিয়ে মাথা পর্যন্ত।
পা দিয়ে রাগ উঠছে, পায়ে ফুটা আছে তোমার।
হ্যাঁ
সি সি সি, ফুটা ডিসপুট।
তো দেখে বিয়ে করতে পারিনি, কি দেখে বিয়ে করছিলা এখন বলতেছ?
তখন আমি কালো চশমা পরছিলাম,
তো কালো চশমা কে পড়তে বলছিলাম? আমি থোড়েই না বলছিলাম যে,
একটু স্টাইল মেরে আসছিলাম তো, কালো চশমা পরছি, পায়ের ফুটাটা আমার চোখে পড়ে নেই।
আমি বলছিলাম যে কালো চশমা পরে দেখতে যাও আমাকে, তোমার চোখ খারাপ ওই জন্য দেখতে পারো নি।
ঠিক আছে আমি স্নানে যাচ্ছি, তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, স্নান করে আসো।
সেটা বডি ওয়াশের গন্ধ, হ্যাঁ
হুম
তোমার মতো ঘামের গন্ধ না। যাও, সপ্তাহে একদিন স্নান করে কিনা সন্দেহ। যাও না রে, খালি মোবাইল নিয়ে পড়ে আছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসছি, এই যে চা খাচ্ছে।
দুপুরবেলা চা খাওয়া খুব স্বাস্থ্যের পক্ষে খারাপ, তবুও আমি খাই,
তো খাচ্ছ কেন?
ভালো লাগে।
আরেকজন চা খাচ্ছে, চা খেতে খেতে কি করতেছো তুমি? কুটুসবুড়ি কি করে ওরকম মাথায় উঠে লাফাচ্ছে কেন?
এটাই ওর স্টাইল, এটাই ওর নিয়ম।
ও আদর খাচ্ছে। আর বল্টু বাবু কই?
এটা হচ্ছে চা বললো।
এই তোমরা না চাটা ফেলে দিবা, দাঁড়া এক মিনিট আমি চাটা সরাই দিই। বাবা দাঁড়াও দাঁড়াও, দেখা যাবে, চাটা সরাইলাম না।
আমাকে দেখা যাচ্ছে না তো? হুম, এই যে
হুম, তিনজনে মিলে বাদর নাচ নাচো।
ইয়েস, we are the বান্দর।
কি মামা চলে, আরে সানগ্লাস পরে, বাহ হিরো।
আমার চা কোথায়?
আমি খাই আগে, দাঁড়াও, তারপর তোমাকে দিচ্ছি।
ও আমার।
এই তো আছে দুই কাপ চা।
কি হচ্ছে এটা তোমাদের?
মামাকে সাজাচ্ছি। হ্যাঁ
ওই যে বেলটা সামনে দিয়ে দিয়ে দাও, বেলটা সামনে দিয়ে দিয়ে দাও।
এদিকে এদিকে
হ্যাঁ, মা মুখই তো ঢেকে গেল। পিছন দিকে দাও, পিছন দিকে দাঁড় টানো একটু, পিছন পিছনটা টানো, তাহলে সামনেটা উঠবে। হ্যাঁ, এই তো, বাহ, সেই তো, সেই সেই লাগতেছে। ও কি পোজ, কি পোজ, দারুণ দারুণ।
দারুণ করছে। আরে ছবি তোলো,
আমাদের রোজই দুপুরে চা খাওয়া হয়, তো আমরা চা খাচ্ছি। বাবা খেলো, মামাও খেলো, এখন আমরা খাচ্ছি। মা চা খাবে না, আর আমি যদি কিছু খাই তাহলে তো কাউকে কাউকে না দিলে আবার সে অসন্তুষ্ট হয়, তাকেও দেওয়া হয়, বাচ্চা মানুষ বলে কথা।
আমিও খাবো, সে তো খাওয়ারই কথা।
তো সেও চা খাবে, আমিও চা খাবো। এখন চা খাওয়া দাওয়া করি। তারপরে আজকে আমরা কিছু স্পেশাল কিছু বানাবো দুজনে মিলে। মাকে বলেছি যে মা আজকে আমরা বানাবো, কি বানাবো সেটা কিন্তু তোমাকে আমি অবশ্যই অবশ্যই দেখাবো কি বানাবো আজকে।
হুম হুম আজকে মাস্টার শেফ রান্না করবি,
ইয়েস ইয়ো,
আমি আছি হেল্পিং হেল্পিং হ্যান্ড.
হুম, তুমি helping hand, helping হ্যাঁ helping.
Helping hand না, sorry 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 helping.
আমি যে এখন কিছু রান্না করবো, কিন্তু মা আওয়াজ দিয়ে দিল স্নান কর, স্নান কর, যদিও পৌনে তিনটা বাজে।
হ্যাঁ স্নানে যাও, অনেক দেরি হয়ে হয়ে গেল, যাও না রে।
চা খেতে খেতে লেকচার দিচ্ছে বড় বড় কথা। যাই হোক, আমি স্নানটা সেরেই।
আমার স্নান হয়ে গেছে, সবার স্নান হয়ে গেছে বাড়িতে।
তাই তুমি স্নান করছো? দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ একদম একদম। তোমার দেখা মনে হওয়া না হওয়া দিয়ে কার কি যায় আসে বলো?
ঠিক আছে, thank you very much. তুমি খারাপ আমি ভালো, thank you. তো তুমি খারাপ আমি ভালো, thank you very much বলার জন্য thank you.
না মোটেও না, এটা কি বললা? তুমি খারাপ আমি ভালো মানে কি? তুমি তুমি খারাপ আমি ভালো, তুমি খারাপ আমি ভালো, তুমি খারাপ আমি ভালো, হ্যাঁ তুমি তুমি খারাপ আমি ভালো, হ্যাঁ।
হ্যাঁ সে তো বললাম তুমি খারাপ আমি ভালো। আরে সেটাই তো, তুমি খারাপ আমি ভালো। আহা, আমি ঠিক তুমি ভুল, ঠিক তো, একদম একদম একদম।
না,
আমি বললাম তো তুমি ভুল, আমি ঠিক। হ্যাঁ একদম ঠিক, এটা আমি জানি।
মোটেও না,
তুমি খারাপ আমি ভালো, এটা ঠিক তো নাকি?
না মোটেও না, মোটেও না।
হ্যাঁ ঠিক আছে।
তোমাকে কে ভালো বলতে গেছে?
ও মা, আমি কখন ভালো বললাম? আমি তো বললাম যে আমি ভালো তুমি খারাপ, এটা ঠিক, এটা ঠিক।
স্নান কর।
হ্যাঁ মা স্নান করি, ওই যে মা স্নান করতে ডাকে, আমি স্নান সেরে আসি।
যাও স্নানে যাও, যাও।
টাটা।
আড়াইটা বাজে, স্নান কর।
এই কি সব বলে, যা তা বলতেছে।
আড়াইটা বাজে তো,
পৌনে তিনটা বাজে, পৌনে তিনটা।
তাহলে স্নান কর।
আচ্ছা মা দেখো, আমি একটা কথা বললাম যে ও খারাপ আমি ভালো, এটা ঠিক, তা ঠিক তো না?
কি
আমি খারাপ ও ভালো।
সবাই ভালো।
না সেটাই তো আমি বলতে চাচ্ছি যে আমি ঠিক ও ভুল, এটা ঠিক।
না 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 না
মা সবসময় খালি ওর সাপোর্ট নেয়, ওর সাপোর্ট নেয়, আমার সাপোর্ট নেয় না।
চল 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 স্নানে চল বাবাই।
না, মা বলে আমি স্নান করছি না। হ্যাঁ অনেকক্ষণ আগে আমার স্নান হয়ে গেছে, তুমি স্নান করো নাই।
ব্যাংক করছো তুমি স্নান।
চলো স্নান করবা, চলো আসো আসো।
পাগল।
আমি স্নান করে আসি, ততক্ষণ তুমি বাজে কথা বলতে হয় না।
খালি কেন রে এরকম করে থাকো, ব্যাং ভালো লাগে না। যাও না বলতেছো ওখান থেকে, মাও বলে গেল, আমিও বললাম, আর কত বলবো? খালি মোবাইলটা নিয়ে
কি বলবো কি? হ্যাঁ আমি জানি তো আমি ভালো তুমি খারাপ, তো কি হয়েছে? তা কি হয়েছে? সমস্যা কি?
ভালো লাগে না কিন্তু, রাগ উঠতেছে
কোন দিক দিয়ে রাগ করতেছে দেখতে পাচ্ছি না তো।
পা দিয়ে মাথা পর্যন্ত।
পা দিয়ে রাগ উঠছে, পায়ে ফুটা আছে তোমার।
হ্যাঁ
সি সি সি, ফুটা ডিসপুট।
তো দেখে বিয়ে করতে পারিনি, কি দেখে বিয়ে করছিলা? এখন বলতেছ
তখন আমি কালো চশমা পরছিলাম,
তো কালো চশমা কে পরতে বলছিলাম? আমি থোড়েই না বলছিলাম যে,
একটু স্টাইল মেরে আসছিলাম তো, কালো চশমা পরছি, পায়ের ফুটাটা আমার চোখে পড়ে নাই।
আমি বলছিলাম যে কালো চশমা পরে দেখতে যাও আমাকে, তোমার চোখ খারাপ ওই জন্য দেখতে পারো নি।
ঠিক আছে আমি স্নানে যাচ্ছি, তোমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, স্নান করে আসো।
সেটা বডি ওয়াশের গন্ধ। হ্যাঁ
হুম
তোমার মতো ঘামের গন্ধ না। যাও, সপ্তাহে একদিন স্নান করে কিনা সন্দেহ। যাও না রে, খালি মোবাইল নিয়ে পড়ে আছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি
যাক অনেক কষ্টে ঠেলে মেলে ওকে স্নানে পাঠানো গেল অবশেষে। এখনো দেখো দেখো দেখো, তোমরাই দেখো কি নাটক। যাও না স্নানে যাও না, মা খাবার দিচ্ছে তো, তাড়াতাড়ি স্নান করে বেরো।
যাচ্ছি যাচ্ছি।
এদিকে মা খাবার দাবার রেডি করছে। মা অন্ধকারে কাজ করতেছো।
এই তো
আজকে কি রান্না আছে?
ডিমের ঝোল।
বাহ,
আসো।
মা এদিকে বাবাকেও ডেকে নিল। এদিকে আমাদের চারজনের থালা রেডি। মা ভাত বেড়ে সব কিছু রেডি করে ফেলছে। এবার আমি জলের বোতলগুলো দিয়ে দিই।
চলো ও ততক্ষণ স্নান করে আসুক। আর এদিকে মারও ভাত রেডি করে ফেলছে মা খাবারের জন্য, আর বাবাও চলে আসছে। আমি জল টলগুলো দিয়ে দিচ্ছি। ততক্ষণের জন্য টাটা। খাবার টেবিলে সব কিছু রেডি করে আমরা অপেক্ষা করছি কখন আসবে স্নান করে। জানি না কতক্ষণ লাগে স্নান করতে গিয়ে। বাবাও খেতে বসে গেছে, ভাত মাখা শুরু হয়ে গেছে বাবার। আমাদের খাবার রেডি। কোয়াশ ঘন্ট, লাউ ঘন্ট, আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর এদিকে আছে ডিমের ঝোল। ডাকছে, হ্যাঁ বলো। স্নান হলো?
হুম,
কতগুলো জল দিয়ে স্নান করলা?
দশ গামলা তিরিশ বালতি জল দিয়ে আমি স্নান করলাম,
দশ গামলা তিরিশ বালতিতে কত লিটার জল হয় জানো?
এক মগ।
ওই এক মগ জলে কয় বিন্দু জল হয় জানো?
আমি হিসাব করে দেখিনি,
তা করবা কেন, সেই হিসাব করার ক্ষমতা তোমার নাই।
কারণ আমি সব জানি, তুমি কিছু জানো না তাই।
তোমার মনে হচ্ছে না তুমি একটু বাড়াবাড়ি করতেছো?
এ ये ये कंगी ये कंगा का कीमत तुम क्या जानो কাকলি বাবু।
বেশি কথা না, হ্যাঁ লেকচার মারবা না, জঙ্গলি ভূত।
মানব জাতির জন্মই হয়েছিল হচ্ছে জঙ্গল থেকে, বানর থেকে মানুষ আসছে, আর বানর থাকে হচ্ছে জঙ্গলে, তার মানে জঙ্গল হচ্ছে সেরা।
হ্যাঁ,
ইয়ো ইয়ো।
তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তুমি।
অবশ্যই আমি মানব প্রজাতির একটা কি বলবো উদাহরণ বহন করি, তাই আমি কত গর্ববোধ করছি, তাও আমার কোনো অহংকার নাই।
কি
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিল।
তো তুই দেরি করলি কি করবো?
তোমার ভাত আছে?
তুমি জানো না আরো দশ ঘন্টা ধরে স্নান করো, নাটক মারো।
তোমার কি ভ্যাত ভ্যাত না করলে ভাল লাগে না?
চুপ করো তুমি,
তোমার নাম তো ভ্যাতের ভ্যাতের দেবী শর্মা হওয়া উচিত ছিল।
খাইতে বসো তাড়াতাড়ি।
আমি এখন খাওয়া দাওয়া করি, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করে আবার দেখা হবে। আপাতত টেটা।
মা বিকালে শুয়ে উঠে পান খাওয়া হয়ে গেল। মা পান চাবাচ্ছে, এটা কি? হ্যাঁ কি বলো? না আর বাবা সাজুগুজু হচ্ছে। এ মা বিছানার কি অবস্থা দেখো, গড়াগড়ি দিয়ে উঠছে।
তুমি বলছো আমি টিউশন যাবো, চলো দেরি হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটার টাইম দেরি হয়ে গেল।
হ্যাঁ চলো
টাটা, আমি টিউশন করে আসি, তারপরে নিয়ে আসি।
চলো টাটা। তোমার কি বাইক নামাইতে হবে?
হ্যাঁ, আমার মোবাইল।
ফোন তোমার। যাই হোক, তো ও টিউশনে চলে যাচ্ছে, আর ওর বাইকটাও নামিয়ে দিতে হবে, মানে আমাকে ধরতে হবে পেছন দিকে, ও বাইক নামাবে। তো আমি ওর বাইকটা নামিয়ে দিয়ে আসি।
তো বন্ধুরা, ওরাও বেরিয়ে গেল টিউশনে, আর এদিকে ঘরের এই অগোছালো অবস্থা, এদিকে ভল্টু আর কুটুস উল্টে পড়ে আছে। চলো আমিও ওদের ঠিক করে দিই, আর ঘরটাও ততক্ষণ একটু গুছিয়ে ফেলি। দেখো আমার হয়ে গেল, আর ভল্টু আর কুটুসকেও তাদের জায়গায় বসিয়ে দিয়েছি। এখন মা ডাকছে চা খেতে, মা চা খেতে বসেও গেছে, আমার আর মার চা।
আমি শুরু করে দিলাম।
হ্যাঁ শুরু, মা চা খাওয়া শুরু করে দিল, আমিও বসে যাই, আর দেরি করি কেন। তো এখন আমি আর মা চা খাবো। বাবা চা খাচ্ছে না মা?
হুম, বারান্দায়।
বাবা বারান্দায় একা একা বসে চা খাচ্ছে, আর আমরা ঘরেই খাই। কি করবো, বাইরে তো অন্ধকার। বাবা বারান্দায় একাই বসে, ওখানেই চা খায়। বাবা প্রতিদিন বিকেলে এবং সকালে দুবেলাই বারান্দায় বসেই খায়, বেশ চেয়ারে বসে বসে বাইরের পরিবেশ দেখতে দেখতে বাবা চা খায়। চা খেয়ে উঠলাম, তার প্রমাণ মুখে কি সব লেগে আছে। যাই হোক, আমার আর মায়ের চা খাওয়া হয়ে গেল। এদিকে মা পান সাজাচ্ছে, কি সুন্দর করে দুটো পান সাজাচ্ছে। আর এখানে কি বাদাম ভেজানো,
হুম, বাদাম, চীনা বাদাম,
বাদাম কি হবে মা?
পোস্তর বড়া হবে, নোংরা পোস্তর বড়া হবে।
এখানে কি ওনার?
হুম,
যাই হোক, তোমাদের কথা দেওয়া ছিল যে আজকে আমরা, মানে ও বলেছিল যে কিছু একটা তৈরি করবে, যার জন্য মা বাদাম ভিজিয়েও রাখছে, কিন্তু সাহেবের তো পাত্তা নেই, সাহেব গেছে টিউশনে, কখন আসবে কখন রান্না করবে জানি না। আর আমিও বলেছি আমিও ওকে একটু সাহায্য করে দেব, কি করবে ভগবান জানে। যাই হোক, অপেক্ষা করি কখন আসে আর কখন ওরা রান্না করে, কি করে জানি না। আর কি রান্না করছে সেটা তো তোমরা দেখতেই পাবে, কারণ তোমাদের সাথেও সেটা শেয়ার করব ও কি রান্না করছে। চলো, মার পান খাওয়া হয়ে যাচ্ছে মনে হয় একটু।
তুই নে পানটা নে।
হ্যাঁ, পান টান খাওয়া শেষ করে মা এখন বাদাম ছুলতে ব্যস্ত, কিন্তু ও কখন আসবে?
হুম, ওই যে কখন আসবে বললাম আমি রান্না করব, কি বলবো আর।
যাই হোক, সাহেব বলছেন যখন রান্না করবে তো ছাড়া তো যাবে না, করতে তো হবেই।
এদিকে দুধটা জাল হচ্ছে,
মা এদিকে বাদাম ছুলে রেডি করে রাখছে।
এদিকে দুধটা জাল হয়নি,
যাই হোক, আমিও একটু বাদাম ছুলে দিই মার সাথে সাথে হাতে হাতে। আর ওখানে দুধ জাল হচ্ছে।
নষ্ট হয়ে যাবে দুধ।
অন্য ছোট্ট জায়গা করতে হবে।
আমাদের বাদামগুলো ছোলা হয়ে গেল আমার, আর মাও এদিকে টুকটাক করলো। এই দেখো আমি বাদাম ছুলে নিলাম, মাও এদিকে আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। মা আমায় বলে বলে দিচ্ছে কি লাগবে, আর আমিও একটু একটু করে রেডি করে ফেলি। ও ততক্ষণে আসতে থাকো, কখন আসবে জানি না, এখনও আসেনি। কতক্ষণ হয়ে গেল, এক ঘন্টার ওপরে হয়ে গেল। আর কি করব, অপেক্ষা করি কখন আসবে। ততক্ষণে আমি আস্তে আস্তে রেডি করে ফেলি কি কি লাগবে। মা এদিকে মনের আনন্দে কি কি যেন বলে যাচ্ছিল, আমি video অন করার সাথে সাথেই থেমে গেল। মা আবার পান খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
হুম।
এখানে তো লঙ্কা, যাক লঙ্কাগুলো বেচারা অনাথ বাচ্চার মতন ছড়িয়ে ছিটিয়ে আছে। কিছু লঙ্কা আমিও বের করে নিই, আস্তে আস্তে রেডি করি কি কি লাগবে। এখানে পোস্ত, পোস্ত বের করে দিল মা এক প্যাকেট। আমরা তো সব রেডি করছি, কিন্তু শেফ তো এখনো আসেনি। তিনি তো অনেক ব্যস্ত মানুষ, কখন আসবে জানি না, আর আদৌ রান্না করবে কিনা সেটাও জানি না। তবে রেডি করা থাক, যদি করে। যাক, অনেক অপেক্ষার পর ও চলে আসছে। আমি যাচ্ছি নিচে দরজা খুলতে, দেখি আসছো।
হুম,
তোমার অপেক্ষাই আছি।
কেন আমি কি ভিআইপি না চিফ মিনিস্টার?
না, তুমি এত বড় মাপের মানুষ একজন, এত বড় সেলিব্রিটি,
ওই যে লেকচার লেকচার বাদ দাও, বাইক ধরতে পারো।
তোমার বাইক তুমি উঠাও, তোমাকে রাখছি কিসের জন্য? এমা, প্রতি মাসে মায়না দেই, গাড়ি রাখছি যেমন গাড়ির ড্রাইভারও রাখছি। এই তো সাবাস।
ধরো না, ধরো না, ওটা একটু
এইভাবে বললে কেউ ধরবে না গো, ভালো করে বলো।
আমার বাইকটা একটু ধরে দিবেন।
দিচ্ছি।
আসো।
হুম,
তা আমি তো বাড়ি চলে এলাম। আসার পরেই বলেছিলাম যে রান্না হবে, কিন্তু আমি আর কি রান্না করব। তো মা এইসব ব্যবস্থা করে ফেলছে অলরেডি। ওই যে মা মাছ চ্যানেলের জন্য রান্না রেডি করছে, আর আরেকজন এখানে বসে বসে কী জানি করছে একটা, যাই হোক মোবাইল টিপছে মনে হয়। তো এখন আমরা চলে যাব মা রান্নাঘরের দিকে, আর সেখানেই আমরা কি আজকে করছি সবাই মিলে করছি, আমি একা কিংবা ও একা নয়, তিনজনে মিলে কি করছি তোমরা সেটা দেখতে থাকো। এই দেখো আমাদের আজকে কি রেসিপি তৈরি হচ্ছে, এটা কি বলো তোমরা? এটা হচ্ছে পোস্ত, আর আজকে হবে হচ্ছে পোস্ত বড়া। তার জন্য মুড়ি, বাদাম, লঙ্কা, পেঁয়াজ আর পোস্ত নেওয়া হয়েছে।
মা এদিকে রান্না করার জন্য একদম রেডি, বাটাবাটি শুরু করবে মনে হচ্ছে।
হুম, মুড়িতে বাটতে হবে।
মুড়ি নিয়ে নিয়েছে, ওটাকে এখন শিলনোড়াতে বাটবে।
তোমরা মিক্সিতেও করতে পারো, আমি শিল নোড়াতে করছি।
আরেকজন ওদিকে মার video করে দিচ্ছে। কি বললা কানে ফিস ফিস করে?
আমি বললাম যে পান খাওয়া দাঁত তোমার দেখতে বেশ ভালোই লাগছে। এই
কি
এটা কি?
মুখ ঢাকো কেন?
কারণ আমি কাউকে মুখ দেখানোর যোগ্যতা রাখিনি, তাই।
বাহ, তাহলে স্বীকার করলা।
অবশ্যই।
আমি এইরকম একটা কাঁচনি নিয়ে একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে।
এদিকে মারও অনেকটা হয়ে গেছে, আরেকজন পান খাচ্ছে। এদিকে রূপা বৌদি দাঁড়িয়ে আছে, দেখছি কি করে আমরা video করছি।
দাঁড়াচ্ছে না, ঘুমাচ্ছে দাঁড়া দাঁড়ায়।
ও দাঁড়া দাঁড়া ঘুমাচ্ছে কেন? রূপা বৌদি কি ঘোড়া নাকি দাঁড়া দাঁড়া ঘুমাবে? সবাইকে নিজের মতো ভাবো কেন?
কারণ আমি মানুষ, মানুষকে আমি আমার মতন ভাবি, যে মানুষ না সে নিজেকে অন্যের মতন ভাবে, বুঝছো?
না না, তুমি তো
সমাজদারোं के लिए ইশারাই কাফি হোতা है, বাকি কথা বলতে চাই না।
তুমি তো বললে রূপা বৌদি দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছে, এখন পালাচ্ছ কেন? তার মানে তুমি ঘোড়া। যাকগে, এদিকে মারও হয়ে গেছে প্রায়।
মা এখানে পোস্তর বড়া বানানোর জন্য বেশ ভালো করে চটকাচ্ছে।
মেখে নিচ্ছি ভালো করে।
যাক, রূপা বৌদি ওকে একটা ভালো বুদ্ধি দিচ্ছে, যে বুদ্ধিতে রূপা বৌদি নিজে একটু লজ্জা পেয়ে গেছে। যাই হোক,
খৈনি দি, খৈনি দি, খৈনি খাওয়ার কথা বললাম। পানের জন্য যদি জর্দা না থাকে তাহলে খৈনি দিয়ে।
মানে বুদ্ধিটা ভালো, পানের জন্য যদি জর্দা না থাকে তাহলে তোমরা খৈনি দিয়ে পান খেতে পারো। খাবা খৈনি খাবা?
দিলে তো ভালোই তো খাইতাম
খাইছো আগে কখনো?
এই ওইভাবে বানায় না, আমি জানি বানায়।
না।
বাহ দারুণ। রূপা বৌদি জানেও কিভাবে খৈনি বানাতে হয়, একটু দেখাবা?
এই যে দেখেন,
যাক, লজ্জা পাচ্ছে বেচারি। কি করবা বরফ দিয়ে?
ওই যে তোমার হাতে কি হয়েছে জ্বলতেছে, লাগাও এটা, বরফ লাগাও, ঠিক হয়ে যাবে।
ধুর।
লঙ্কা কাটিয়ে অবস্থা হয়েছে।
নরম তুলতুলে মোমের পুতুল মোমের দেশে তো নেচে যায়, মোমের হাত একটু কিছু ধরলেই জ্বালা করে, এই জন্য আমি বরফ দিলাম।
এদিকে মার বড়া বানানো রেডি।
তোমার হাত কোথায়? আমি এদিকে সেবা করছি, সেবা সেবায় মত্ত, কি আর করব, এই তো কপাল।
ভালো, গুড বয় তুমি, হচ্ছে গুড বয়। এভাবেই সারা জীবন করে যাও, বুঝছো?
তাই তো, হাজিরাটা কে দিবে?
বইয়ের সেবা করা ভালো, জানো।
হাজি
ঠিক।
বউকে করলে তোকে করবে না, করবে না, বুঝলি?
এদিকে বড়া ভাজা চলছে, প্রায় আমার পেটে যাওয়ার অপেক্ষা আর কি, আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরে আমার পেটে যাবে। যদিও আমার পার্শ্ববর্তী কিছু লোকজন আছে, তাদেরকেও দিতে হবে, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি। দিব একটা অর্ধেকটা দিব, অবশ্যই দিব। বড়া খাও।
অবশ্যই খাই।
এগুলো আবার কি স্বভাব, বাজে স্বভাব। বাচ্চাদের হাতে এর জন্য খোন্তা দিতে হয় না, সরি বান্দরের হাতে। হ্যাঁ, তোমার রাক্ষস মার্কারে বৌদি এরকম গালে হাত দিয়ে বসে আছে কেন? কিসের দুঃখ তোমার তো? মা,
তোমাকে দেখতেছে আর অবাক হচ্ছে।
যে আমি কি করে তোমার এত অত্যাচার সহ্য করতেছি।
না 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 না, যে আমি মানে কি, না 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 না, হ্যাঁ, জোর করে নিজের বক্তব্যকে কেউ সঠিক বলে মানে
হ্যাঁ ঠিক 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 ঠিক, আমি ঠিক তুমি ভুল, ঠিক আছে, আমি ঠিক তুমি ভুল, আমি ঠিক তুমি ভুল, না না ঠিক আছে ঠিক আছে।
বড়া প্রায় হয়ে গেছে, অর্ধেক ভাজা হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টানো হয়ে গেছে। এখন আরেক পাশ হলে পরে আমার পেটে যাবে। ইন my ভুড়ি দা বড়া।
তোমাকে video বানাবো।
কী হলো, কী করতেছো? দেখি এ এটা কি দিলা,
দেখো একবার নিজের মুখটা
কি করলা বলো তো?
কি সুন্দর লাগতেছে বলো।
আমি খৈনি দিয়ে পান খাই না।
বৌদি আমার video করতেছে। আমি এত সেলিব্রিটি, এত ফেমাস, বৌদিও চাচ্ছে আমার video করতে, করুক। আর তুমি এটা কি করলা?
আমি আমার কাজ করলাম,
এটা কাজ না অকাজ?
একদমই কাজ,
চোখের মধ্যে ঢুকছে আমার, উফ, চোখটা কেমন কেমন করতেছে।
কিছু হয়নি। এমা ধুয়ে ফেললা কেন?
হ্যাঁ, কি করছো?
ইস, কত আশা করে লাগাইলাম।
হুম, এই রাত্রিবেলা সমস্যা যাচ্ছে আমাদের।
তো কি হয়েছে? তুমি না বললা কালকে দুঃখ করলা তোমার বিয়ের সময় নাকি তোমাকে বেশি হলুদ মাখাইতে সবাই ভুলে গেছিল,
হুম, কইছে।
সেই জন্য। তো কি তুমি তো কালকে রাত্রে দুঃখ করতেছিলা আমার কাছে বসে বসে বলতেছিলা না, জানো জানো বিয়েতে আমাকে হলুদই মাখায় নাই, জীবনে একবার হলুদ মাখবো তাও মাখতে পারলাম না, কি দুঃখ আমার।
হুম, তাই তো, তাই তো। সরো সরো সরো
হ্যাঁ করো না, হ্যাঁ কমেডি video করতে পারতো না।
না সরবো কেন?
সরো তো।
আসো, একটা ঝাঁটা নিয়ে আসো, একটা ঝাঁটা নিয়ে আসো।
রূপা বৌদির একটা দাবি আছে আমাদের কাছে, Comedy video করতে হবে।
Comedy video.
বাবা কি কমেডি! আচ্ছা দেখা যাক কি ঝাঁটা, ঝাঁটা দিয়ে কমেডি।
একটা ঝাঁটা না ঝাঁটা, ভাইকে ঝাঁটা
হ্যাঁ ভাইকে ঝাঁটা পিটা করে, বাবা বাবা এইটা ভালো, এইটা না তোমার কথায় আমি খুব খুশি হয়েছি, তার জন্য তোমাকে আমি একটা চকলেট দিব।
Thank you, thank you. হ্যাঁ, আমি কি বাচ্চা চকলেট খাবো?
হ্যাঁ না বাচ্চা না হও, কিন্তু তবুও তোমাকে তোমার কাছে মানে তোমার আমার কাছে একটা চকলেট পাওনা থাকলো, তুমি এত ভালো একটা প্রস্তাব দিছো। এই এই ঘোড়াটাকে,
আমি পাইছি এটা।
হুম,
এই কিম্ভূত কিম্বাকার মানুষটাকে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, এই প্রস্তাব নিয়ে আসছে রূপা বৌদি।
আটকাও না, আটকাও আটকাও, বোবার মতো আছো, কথা তো বলো।
হুম, খুলে গেল রে বাবা,
কেমন ভাই গো, সত্যি এটা video বানাচ্ছে।
খুলে গেল কেন?
আটো টাটো ঠিক হয়নি মনে হয়।
না, এটা আমার মনে হয় কি একটু মজা
আমি কখন থেকে পানটার মধ্যে চুনটা ডলেই যাচ্ছি, ডলেই যাচ্ছি, ডলেই যাচ্ছি। এই পানটা আমি খাবো যদি আমার মুখ টুক পুড়ে যায়।
খুলে গেল কেন? এটা উঠায় আবার চেপে দিতে হবে এটা।
খাও খাও, কিচ্ছু হবে না, খাও
খাবো খাবো,
খাও খাও খাও।
খেলাম। হ্যাঁ, মুখ পুড়লে কিন্তু তোমার দেয়।
খাও, খনি দিয়ে, খনি দিয়ে খাও।
খৈনি দিয়েই খাচ্ছি, কি করবো আর জর্দা দিতে পারো নেই। খৈনি খাবা?
না খাবো না, আমি খাবো না, খাও।
আমি খাই।
মুখটা খুলে গেছে।
যাক, মুখ পড়লে আমার দোষ নেই, তোমার ভাইয়ের দোষ।
হুম,
রূপা বৌদি একটু দেখে নিচ্ছে নিজেকে।
কিছু করো না, কিছু করো না, দেখো বন্ধুরা, গরম গরম বড়া তৈরি হয়ে গেছে, পোস্তর বড়া। এখন শুধু এটাকে ভক্ষণ করিবার পালা। কেন খাবো তো আমি, তুমি কি করতে আসলা?
তুমি কি রাক্ষস, অতগুলো খাওয়া?
ও মানে তুমিও খাবার, সেটা পরিষ্কার ভাষায় বলো যে আমিও একটু খেতে চাই।
এই এই নে,
আমি খেতে চাই না, আমি খাবো।
আচ্ছা,
এই নে, খাবি নে।
মা আবার দিল, ওর জন্য বাম্পার দিছে। মা বা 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 এই তো মা একদম অ্যাকুরেট জিনিসটা ওকে দিয়েছো, ঠিকই আছে।
এই যে।
নাও খাও খাও চাদু খাও। এটার দিকে হাত বাড়াও কেন?
না,
এটার দিকে হাত বাড়াও কেন?
এটা যে যে তোমার তোমাকে বলছি,
কেমন মানুষ রে।
নাও ধরো,
আমাদের রেসিপিও আজকের হয়ে গেল, আর রাতও হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা বাজে। সাড়ে আটটা বাজে না, না পনেরোটা বাজে, পনেরোটা বাজে রেসিপি কমপ্লিট, বড়াও চলে এসছে।
নাও তোমার জন্য নিয়ে আসছি।
তো আমরা এখন এটা খাওয়া দাওয়া করি, দেখি কেমন হলো।
গরম, আস্তে, কেমন?
হুম, বাম্পার মা, বাম্পার হয়েছে।
আচ্ছা।
তো আজকের মতো সবাইকে শুভরাত্রি।
হুম, দারুণ। টাটা
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের ব্লগে।
টাটা।